তুই যা,
চল দুলাল। হাই গো লেখা পড়া অমূল্য ধন সকলে কি জানে গো, সকলে তা জানে।
যাব না, দেখ ভালো হবে না, যা।
দুলাল চল বলছি,
হাই যাব না, যাব না দাদা স্কুলে পড়িতে।
দুলাল চল বলছি,
হাই গো মায়ের না কুলে থাকবো আমি, যাব না স্কুলে গো, যাব না স্কুলে। হাই চলে যাও, চলে যাও দাদা, যাব না তো আমি।
দুলাল
মায়ের না কুলে থাকবো আমি, যাব না স্কুলে গো, যাব না স্কুলে।
আয়। হায় মায়ের আদর ভালোবাসা রত্ন সিংহাসন। চল বলছি। হাই গো সে আদর হতে পারে দুলাল বিষের সমতুল্য গো, বিষের সমতুল্য।
আপন, তোমার এত বড় স্পর্ধা, তুমি আমার সামনে দাঁড়িয়ে করেছো অপমান।
ও মা, ভুল হয়েছে, ক্ষমা চা।
কিসের ক্ষমা চাইবো?
ওই যে বললি তুই বিশেষ সমতুল্য হয়,
আমি যা বলেছি সত্যি বলেছি।
তুই যা, আমি যাব না।
দুলাল স্কুলে যাবি না? আচ্ছা দুলাল শোন না, কি করে কি করে, হ্যাঁ এই তো গুরুজি এই চাদরটা দিয়েছিল, এই চাদরটা দুলাল পছন্দ করে, এটা দিয়ে ওকে হাত করতে হবে। দুলাল
কি
এটা কি?
চাদর তোকে দিয়েছে গুরুজি?
বলি কি, এই চাদরটা না আমার ভালো লাগছে না, আমি এই চাদরটা তোকে দেব।
মিথ্যে বলছিস না তো?
না সত্যি বলছি।
তাহলে তিন সত্যি করে বল চাদরটা দিবি।
বলবোই তো,
আগে বল, তারপর যাব।
এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি।
ও মা শোনো না, গুরুজি যখন চাদরটা দিয়েছেন আমার খুব পছন্দ হয়েছে, নিয়ে আসি।
ঠিক আছে, যাও নিয়ে আসো।
দুলাল এদিকে কি হলো?
তোকে যেন কেমন কেমন লাগছে।
আরে না সত্যি বলছি, আমি চাদর দেব তো।
সত্যি দিবি তো?
তিন সত্যি বলেছি না?
আচ্ছা,
এদিকে চাদর সেই কি হলো?
তোকে ভালো মনে হচ্ছে না।
আর আমি খারাপ কোথায়? এদিকে আয়, চাদরটা পরিয়ে দেব না তোকে।
ঠিক আছে, এবার ছাড়, আগে মাকে দেখিয়ে নি।
দাঁড়া দুলাল,
এটা তোর, এটা আমার। ও মা, আমাকে কেমন লাগছে?
বাহ, তোমাকে খুব সুন্দর।
দাদাই বুঝে না, তাই না?
সুন্দর লাগছে দুলাল, এদিকে আয়। দুলাল জানিস এই চাদরটা দিয়ে না তোকে অনেক সুন্দর লাগছে।
কি? হুম হুম, আমি তো মরে যাব, তুই পেঁচাচ্ছিস কেন?
স্কুলে যাবি না? চল দুলাল।
যাব না মা, দাদা ছেড়ে দে মা।
আপন, তুমি আমাকে করে গেলে অপমান। আমি এই প্রাসাদে এসেছিলাম মা হয়ে, কিন্তু তুমি আমাকে মা হয়ে থাকতে দিলে না। আমি যদি এর প্রতিশোধ না নিতে পারছি বিধায় আমার নাম চন্দ্রা দেবী না।
এ দাদা, তুই আমার সঙ্গে কথা বলবি না বলে দিলাম।
কেন?
তুই মার কাছ থেকে এভাবে টেনে নিয়ে আসলি কেন?
শোন দুলাল, হয়েছে, দে চাদর।
আমি চলে যাব, তুই থাক।
এই শোন, কোথায় যাবি?
ছেড়ে দে বলছি।
শোন, যাবি কেন?
ওই তো দেখতে পাচ্ছিস সিংহাসন, তুই হবি এই রাজ্যের রাজা, আর আমি হব তোর প্রধান সেনাপতি।
কি? তাতে কি হয়েছে? আহা, আমার বয়ে গেছে রাজা হতে। তুই হবি রাজা, আমি হব তোর প্রধান সেনাপতি।
তুই হবি রাজা,
আমি হব না রাজা, তুই হবি রাজা।
তুই তুই।
তুই তুই হবি রাজা। ভাই রে।